কখনো কি ভেবেছ, কোনো ঝড় নামার অনেক আগেই গাছের পাতার ফাঁকে ফাঁকে হাওয়ার সুরটা বদলে যায় কেন? নদীর জলে হঠাৎ অস্থির ঢেউ, পাখিরা হঠাৎ অকারণে ডানা ঝাপটাতে থাকে, কুকুরেরা হাউল তোলে, আর মানুষ মানুষ তাকিয়ে থাকে মোবাইলের পর্দায়। প্রকৃতি তার প্রতিটি জীবকে বেঁচে থাকার জন্য এক এক রকম গোপন ক্ষমতা দিয়েছে। আগাম প্রাকৃতিক বিপর্যয়ের আভাস পাওয়াও সেই প্রাচীন ক্ষমতাগুলোরই একটি। মানুষেরও একদিন এই ক্ষমতা ছিল, কিন্তু বিবর্তনের স্রোতে প্রযুক্তি আর যন্ত্রের ওপর ভরসা বাড়তে বাড়তে সেই অনুভূতির সেতুটা ধীরে ধীরে ভেঙে গেছে। এখন মানুষ আগাম সতর্ক হয় স্যাটেলাইটের ছবি দেখে, ভূমিকম্প মাপক যন্ত্রের গ্রাফ দেখে, আবহাওয়াবিদদের রিপোর্ট শুনে। কিন্তু গাছের পাতায়, মাটির গায়ে, পশুপাখিদের চোখে মুখে যে সতর্ক সংকেত জ্বলে ওঠে, তা আজ আর মানুষের বোধগম্য হয় না। বিজ্ঞানের অপরিসীম দানে অনেক বিপর্যয়ের খবরই আমরা আগেই জেনে যাই, কিন্তু তবুও কিছু কিছু প্রাকৃতিক দুর্যোগের সামনে আজও বিজ্ঞানের হিসেব হয়ে পড়ে সম্পূর্ণ অসহায়, কারণ মানুষের শরীরে হারিয়ে গেছে সহজাত প্রাকৃতিক প্রতিক্রিয়ার অনেক কিছুই। অথচ পৃথিবীর একটা ছোট কোণে, একটা ছোট মেয়ের শরীরে সেই প্রাচীন ক্ষমতা অদ্ভুতভাবে এখনও জেগে আছে। তার নাম Runi. আর এই গল্পটা শুধু রুনির না, বরং একসাথে নিহারিকা, অনিমেষ আর অমলেন্দুর, আর সবচেয়ে বড় প্রকৃতির। জানকলা, বাইরে তখন সন্ধে নেমেছে। আকাশে হালকা মেঘের টুকরো, দূরে গাছের মাথা দুলছে অদৃশ্য হাওয়ায়। ঘরের ভেতর নরম আলো, টেবিলের ওপর কিছু রিপোর্ট, কিছু মেডিকেল ফাইল আর তিনটে চিন্তিত মুখ। অমলেন্দু অনেকক্ষণ চুপ থেকে ধীর গলায় বলতে শুরু করল, দেখো, এই ক্ষমতা প্রাকৃতিক। প্রকৃতি তার প্রতিটি জীবকে জীবন যুদ্ধে বেঁচে থাকার জন্য আলাদা আলাদা ক্ষমতা দিয়েছে। আগাম প্রাকৃতিক বিপর্যয়ের আভাস পাওয়াও তারই প্রাচীন ক্ষমতাগুলোর একটি।
মানুষেরও একদিন এই ক্ষমতা ছিল, কিন্তু বিবর্তনের স্রোতে প্রযুক্তি আর যন্ত্রের ওপর ভরসা বাড়তে বাড়তে সেই অনুভূতির সেতুটা ধীরে ধীরে ভেঙে গেছে। এখন মানুষ আগাম সতর্ক হয় স্যাটেলাইটের ছবি দেখে, ভূমিকম্প মাপক যন্ত্রের গ্রাফ দেখে, আবহাওয়াবিদদের রিপোর্ট শুনে। কিন্তু গাছের পাতায়, মাটির গায়ে, পশু পাখিদের চোখে মুখে যে সতর্ক সংকেত জ্বলে ওঠে, তা আজ আর মানুষের বোধগম্য হয় না। বিজ্ঞানের অপরিসীম দানে অনেক বিপর্যয়ের খবরই আমরা আগেই জেনে যাই, কিন্তু তবুও কিছু কিছু প্রাকৃতিক দুর্যোগের সামনে আজও বিজ্ঞানের হিসেব হয়ে পড়ে সম্পূর্ণ অসহায়, কারণ মানুষের শরীরে হারিয়ে গেছে সহজাত প্রাকৃতিক প্রতিক্রিয়ার অনেক কিছুই। অথচ পৃথিবীর একটা ছোট কোণে, একটা ছোট মেয়ের শরীরে সেই প্রাচীন ক্ষমতা অদ্ভুতভাবে এখনও জেগে আছে। তার নাম Runi. আর এই গল্পটা শুধু রুনির না, বরং একসাথে নিহারিকা, অনিমেষ আর অমলেন্দুর, আর সবচেয়ে বড় প্রকৃতির। কথাগুলো শুনতে শুনতে নিহারিকার চোখের সামনে ভেসে উঠল সেই বিকেলটার কথা, যেটা থেকে সবকিছুর শুরু। আকাশে তখন হালকা মেঘ, মাটিতে শুকনো পাতা। Runi আঙিনায় প্রজাপতির পেছনে ছুটছে। হঠাৎ করেও থেমে গেল। দু হাত দিয়ে কান চিপে মাটির ওপর বসে পড়ল। শ্বাস নিতে কষ্ট হচ্ছে, চোখে জল চলে এসছে। নিহারিকা দৌড়ে গিয়ে মেয়েটাকে জড়িয়ে ধরল। কি হয়েছে মা? Runi কাঁপা কাঁপা গলায় শুধু বলল, মা, মাটি কাঁদছে, খুব বড় শব্দ হচ্ছে। আশপাশে তখন কোনো শব্দই নেই, শুধু দূরে একটা কুকুর অস্থির হয়ে ঘেউ ঘেউ করে উঠছিল, আর কয়েকটা পাখি হঠাৎ করে উড়ে গিয়ে অন্য গাছে গিয়ে বসেছিল। কয়েক ঘন্টা পর টেলিভিশনের ব্রেকিং নিউজে এলো যে দূরের এক দেশে ভয়াবহ ভূমিকম্প হয়েছে। নিহারিকা আর অনিমেষ টিভির স্ক্রিন আর রুনির শান্ত ঘুমন্ত মুখটার দিকে পালা করে তাকাতে লাগল। তাদের বুকের ভেতর এক গভীর ভয় আর উদ্বেগ প্রথমবারের মতো পাশাপাশি বসল। কয়েক মাস পরে অমলেন্দু যুক্তরাষ্ট্রে কাজের সূত্রে এক আধুনিক গবেষণাগারে যোগ দিয়েছে। দেয়ালে স্টিলের শেলফ, অসংখ্য ফাইল, ডেটা সার্ভারের মনিটরে ঝলসে উঠছে অদ্ভুত অদ্ভুত গ্রাফ। এক রাতে ভিডিও কলে যুক্ত হল দুটি মহাদেশ, তিনটি মুখ আর একটা ছোট মেয়ের ভবিষ্যৎ।
অনেক খবরের পর হঠাৎ অমলেন্দু গলা পরিষ্কার করে বলল, তোমাদের একটা বড় খবর দিতে হবে। বিশ্বের বিভিন্ন দেশে পশু পাখিদের প্রাকৃতিকভাবে বিপর্যয়ের আগাম আভাস নিয়ে কাজ চলছিলই। নিয়মিত পর্যবেক্ষণে অনেক ক্ষেত্রেই বিপর্যয় মোকাবিলায় আগাম সতর্ক হওয়া সম্ভব হয়েছে। আমাদের রিসার্চ টিমও বেশ কিছু গুরুত্বপূর্ণ সাফল্য পেয়েছে, আর সেই সাফল্যে তোমাদের রুনির অবদান অনস্বীকার্য। অনিমেষ আর নিহারিকা স্ক্রিনের দিকে ঝুঁকে এলো। নতুন কি আবিষ্কার করতে পারলি? অমলেন্দু চশমাটা একটু ঠিক করে বলল, মাটির তলায় ভূমিকম্প সংঘটিত হওয়া শুরু করলেই প্রচুর পজিটিভ আয়ন সৃষ্টি হয়। এটা আমরা এখন বেশ নিশ্চিতভাবে মাপতে পারি। এই পজিটিভ আয়ন পশু পাখির মেজাজ নিয়ন্ত্রণকারী সেরোটোনিন হরমোনের রাসায়নিক ভারসাম্য বিগড়িয়ে দেয়। ফলে বিপর্যয়ের অনেক আগেই ওরা অতিরিক্ত অস্থির হয়ে যায়, আচরণ পাল্টে ফেলে, অকারণে জায়গা বদলাতে থাকে। আবার অনেক ক্ষেত্রেই ভূমিকম্পের অনেক আগে মাটির গভীরে ইলেকট্রিক তরঙ্গ, টেলুরিক কারেন্ট অনেক বেড়ে যায়। সেই তরঙ্গের অনুরণনের সামান্য পার্থক্য ওরা অনুভব করতে পারে। আর আছে ইনফ্রাসনিক শব্দ তরঙ্গ, যে কম্পন মানুষের শোনার ক্ষমতার অনেক নিচে, কিন্তু জলজ প্রাণী কিংবা কিছু স্থলজ প্রাণীর শরীরে তীব্র কম্পন তুলতে পারে। সেগুলোর জন্যই সুনামি বা ঝড় আসার আগে ওরা অস্থির হয়ে ওঠে। এরকম বিশেষ শারীরিক ক্ষমতা প্রকৃতিভাবেই মানুষের থেকে অনেক বেশি করে পশু পাখিদের হাতে তুলে দিয়েছে, হয়তো প্রকৃতির সাথে বেশি করে একাত্ম থাকার পুরস্কার স্বরূপ। কিন্তু মানুষ যে প্রকৃতির ওপর যে নির্মম অত্যাচার নামিয়ে এনেছে, যে গ্লোবাল ওয়ার্মিং ডেকে এনেছে, তা শুধু নিজের অস্তিত্বই নয়, অন্যান্য প্রাণীকুলের প্রাকৃতিক ক্ষমতাকেও প্রশ্নের মুখে দাঁড় করাচ্ছে। মানুষ শুধু বন কেটে, নদী নষ্ট করে, বরফ গলিয়ে নিজেকে শেষ করছে না, সেই সাথে পশু পাখিদের বেঁচে থাকার রসদ আর প্রজন্মের পর প্রজন্ম ধরে গড়ে ওঠা তাদের প্রাকৃতিক ক্ষমতাকেও ধীরে ধীরে নিশ্চিহ্ন করে চলেছে। এই পর্যন্ত বলে অমলেন্দু এক মুহূর্ত চুপ করে রইল। তারপর অত্যন্ত আবেগতাড়িত কণ্ঠে বলল, এই ক্ষমতা প্রায় বিলুপ্ত, কিন্তু Runi আমাদের আশার আলো। পশু পাখিদের দেহে যেমন বিশেষ শারীরিক কার্যক্রম স্বাভাবিকভাবেই ঘটে, সেরকমই কিছু প্রাকৃতিক প্রতিক্রিয়া রুনির শরীরেও চলছে, আর সেটাই আমরা এখনও পুরোপুরি আবিষ্কার করে উঠতে পারিনি। আমরা প্রকৃতির এই মহা ঘটনার সামনে এখনও প্রায় অসহায়। প্রকৃতি নির্দিষ্ট কারণেই রুনিকে দিয়েছে আগাম বিপদ সংকেত বুঝে নেওয়ার পাসওয়ার্ড। একটা প্রশ্ন সবসময় ভিতরে ভিতরে আমাদের পোড়াচ্ছে, রুনির ক্ষমতা বয়সের সাথে কমে যাবে কি?
আমার ধারণা, যদি ওর আসল ক্ষমতার উৎস, অর্থাৎ প্রকৃতি, গাছপালা, পশু পাখি আর মাটির সঙ্গে একাত্ম হয়ে থাকা ওই অফুরন্ত ভালোবাসা টিকে থাকে, তাহলে এই ক্ষমতাও টিকে থাকবে। প্রকৃতিও হয়তো জেনে গেছে, ভবিষ্যৎ পৃথিবী রুনিদের হাতেই তুলনামূলকভাবে বেশি সুরক্ষিত। নিহারিকা আর অনিমেষ স্ক্রিনের ওপার থেকে অমলেন্দুর মুখের দিকে তাকিয়ে রইল। তাদের চোখে ভয় আর উদ্বেগের পাশে প্রথমবারের মতো একটা অদ্ভুত দৃঢ়তা তৈরি হল। তিনজনেই যেন নিঃশব্দে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলল, প্রকৃতির সুরক্ষার জন্য মানুষের ভেতরের ভুলে যাওয়া সেই সংযমটা আবার ফিরিয়ে আনতে হবে। নিজেদের জন্য নয়, রুনির জন্য, রুনিদের জন্য, ভবিষ্যৎ পৃথিবীর জন্য। একটা ছোট মেয়ের অদ্ভুত এক অনুভূতি এইভাবেই হয়ে উঠল এক নতুন দিগন্তের দ্বার, যেখানে বিজ্ঞান, কল্পবিজ্ঞান আর প্রকৃতি একসাথে হাত ধরল। সমাপ্ত।